ভূত বাগানের কথামালায় শুনছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক সিলেবাসে বাংলা গল্প কোনি। আজ গল্পটি চতুর্থ অধ্যায়। সকাল ৮টা প্রায়। ক্ষিতীশ বাজার করে ফিরছে। জুপিটারে আর সে যায় না। সকাল বিকাল এখন তার কোনো কাজ নেই। অবশ্য বাজার করাটা তার নিত্যদিনের কাজগুলির অন্যতম। সে বাজারে যায় বাড়ির কাছের বস্তির সরু গলি দিয়ে, ফেরে সেন্ট্রাল অ্যাভিনিউতে চিলড্রেন্স পার্কটাকে ঘুরে অন্য পথ ধরে। আজ ফেরার পথে দেখল পার্কে খুব ভিড়। বিশ্রাম চালাটা টেবিল চেয়ার পাতা, লাউড স্পিকারে হিন্দি ফিল্মের গান বাজছে। হঠাৎ বন্ধ করে ঘোষণা হলো,
নেতাজি বালক সংঘের উদ্যোগে ২০ ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরু হয়েছে কাল রাত ৮টায়, শেষ হবে আজ বিকেল ৪টায়।
লাউড স্পিকারে অন্য একটা চাপা গলা শোনা গেল, এই শালা ৪টার কিরে, বল ৪ ঘটিকায়। অ্যালাউন্স করতে এসে শুদ্ধ করে বলতে হয়।
যা লেখা আছে তাই তো পড়ছি। দে দে আমাকে মাইক দে।
এরপর অন্য কণ্ঠে শোনা গেল,
প্রতিযোগিতা শুরু হইয়াছে কল্য রাত্রি ৮ ঘটিকায়। উদ্বোধন করেন অতীত দিনের খ্যাতকীর্তি ফুটবল খেলোয়াড় শ্রী কৃষ্ণপ্রসাদ মাইতি। প্রতিযোগিতা সমাপ্ত হইবে অদ্য বিকাল ৪ ঘটিকায়। পুরস্কার বিতরণ করিবেন সন্ধে জননেতা ও আমাদের সংঘের প্রধান পৃষ্ঠপোষক শ্রী বিষ্ণুচরণ ধর মহাশয়। প্রতিযোগিতায় নেমেছিল ২২ জন প্রতিযোগী, ৮ জন অবসর নিয়েছে ইতিমধ্যেই।
ক্ষিতীশের চোখ হঠাৎ আটকে গেছে কঞ্চির মতো লম্বা নিকষ কালো একটি চেহারাতে। গোলাকৃতি পার্কটিকে ঘিরে রেলিং, তার থেকে 6 হাত ভিতরে সিমেন্টের পথটা বেড় দিয়েছে মধ্যস্থলের ঘাসের জমিকে। প্রতিযোগীরা পথ ধরে হাঁটছে ক্লান্ত মন্থর গতিতে। অধিকাংশের বয়স 16-17। বৈশাখের ভয়ঙ্কর রোদ মাথায় নিয়ে তপ্ত সিমেন্টের ওপর ওদের সারা দুপুর হাঁটতে হবে। পরনে ঢিলে ফুল প্যান্ট, ঢলঢলে বুশ শার্ট, পায়ে হাওয়াই চটি। চুলটা ছেলেদের মতো হলেও ঘাড়ের কিনারে পৌঁছে গেছে। রাস্তার মাঝ থেকে ক্ষিতীশ রেলিংয়ের ধারে সরে এলো। ক্ষিতীশের চোখ অনুসরণ করতে লাগলো শুধু একজনকেই। পার্কের মধ্যে শিশু ও বালকদেরই ভিড়। বয়স্করা রাস্তা দিয়ে চলতে চলতে শুধুমাত্র ঘাড় ফিরিয়ে তাকিয়ে চলে যাচ্ছে। প্রতিযোগীদের চোখে রাত্রি জাগরণ, ক্লান্তি আর ক্ষুধার ছাপ। পার্কে চক্কর প্রায় 75 মিটার। ওদের কেউ কেউ চেনা লোকেদের দেখে শুকনো হাসছে, দু চারটে কথা বলছে। গঙ্গায় সাঁতারের সঙ্গী তিনটি ছেলে পার্কের মধ্যে ঘাসের উপর দিয়ে কোনির পাশাপাশি হাঁটতে হাঁটতে ওর সঙ্গে কথা বলল। কোনি হাত নেড়ে ওদের চলে যেতে বলছে। চটিজোড়া খুলে পথের পাশে রাখল। উদ্যোক্তাদের দেওয়া লজেন্সের প্যাকেট থেকে বার করে ওদের তিনজনকে দিয়ে একটা মুখে পুরল। হাঁটতে হাঁটতে সে মুখের কাছে হাত তুলে জলপানের ইশারা করতেই নেতাজি বালক সংঘের একজন ছুটে গিয়ে তাকে এক গ্লাস জল দিয়ে এলো। 3-4 চক্করের পর আবার সে চটি পড়ল। ক্ষিতীশের হুঁশ ফিরল যখন তার প্রতিবেশী অমূল্যবাবু অফিস যাওয়ার পথে দাঁড়িয়ে গিয়ে বলল,
কি দেখছেন ক্ষিতীশবাবু? বাঙালিদের ক্রীড়াচর্চা?
লোকটিকে ক্ষিতীশ একদমই পছন্দ করে না, শুধুই নাটকীয় ঢঙে বাঁকা বাঁকা কথা বলে।
কি আর করব বলুন, আমরা ওদের ক্রীড়াচর্চার জন্য কিছু ব্যবস্থা তো করিনি, ওরা ওদের মতোই যা হোক ব্যবস্থা করে নিয়েছে।
কথায় কথা বাড়ে, তাই ক্ষিতীশ আর না দাঁড়িয়ে বাড়িমুখো হল। সদর দরজা তালাবন্ধ। লীলাবতী বেরিয়েছে। অবশ্য দ্বিতীয় চাবি ক্ষিতীশের কাছে আছে। ঘড়ি দেখে সে জিভ কাটল। প্রায় 50 মিনিট দেরি হয়েছে। অর্থাৎ লীলাবতী এতই রেগেছে যে রান্না না চাপিয়েই বেরিয়ে গেছে। ক্ষিতীশ রান্নার উদ্যোগ শুরু করল। আনাজ কুটতে বসে বারবার তার ইচ্ছে করল পার্কে গিয়ে কনিকে দেখতে। এই দ্বিতীয়বার সে ওকে দেখল। অবিরাম হাঁটা ব্যাপারটা সে একদম পছন্দ করে না। এতে বুদ্ধির দরকার হয় না, আর বলদের মতো শুধু পাক খাওয়া স্পিডের দরকার হয় না, পেশির জোর লাগে না, পাল্লা দিতে হয় না আর একটা মানুষের সঙ্গে। একে স্পোর্টস বলতে ক্ষিতীশের ভীষণ আপত্তি। একবার সে গোলদিঘিতে চিৎকার করে তার আপত্তিটা জানিয়েছিল। 90 ঘন্টা সাঁতার কেটে বিশ্ব রেকর্ড লাভে প্রয়াসী এক সাঁতারুকে।
ওরে বুদ্ধু, এখনো যে একটা অলিম্পিক মেডেল সাঁতার কেটে আমরা পাইনি, আর সব বুজবুকি দেখিয়ে রেকর্ড করে তুই কি দেশের মান বাড়াবি?
ক্ষিতীশকে জনাচারেক চেনা লোক টেনে সরিয়ে না দিলে হয়তো সে এক্ষুনি জলে ঝাঁপিয়ে সম্ভাব্য বিশ্ব রেকর্ডটিকে তছনছ করে দিত। তবে সে এইটুকু মাত্র মানে, এইসব অবিরাম ব্যাপারগুলোর মধ্যে দিয়ে কার কেমন সহনশীলতা, কেমন একগুঁয়েমি সেটা বোঝা যায়। কিন্তু কী লাভ হয় তাতে, যদি না সুশৃঙ্খল ট্রেনিং আর টেকনিক মারফত সেগুলো বড় কাজে না লাগানো হয়? অপচয়। ক্ষিতীশ এইসব অপচয় দেখে বিরক্ত বোধ করে, খুব বিরক্ত বোধ করে। কিন্তু এখন সে ছটফট করছে পার্কে যাবার জন্য। উঠে গিয়ে ঘড়ি দেখল, হিসেব কষে বার করল, কোনি প্রায় 14 ঘন্টা হাঁটছে, এখনও 6 ঘন্টা বাকি। ভয়ঙ্কর এই শেষের 6 ঘন্টা টিকতে পারবে কি?
কুকারে রান্না চাপিয়ে ক্ষিতীশ দরজায় তালা এঁটে আবার বেরিয়ে পড়ল। পার্কে দর্শকদের সংখ্যা ক্ষীণ। গাছের ছায়ায় কিছু আর বিশ্রাম চালার উদ্যোক্তারা। কোনি হাঁটছে, মাথায় ছেঁড়া বেতের টুপি। ক্ষিতীশ গুনে দেখল ওরা ১৩ জন, অর্থাৎ আরও একজন বসে গেছে। পার্কে ঢুকে সে একটা গাছের ছায়ায় দাঁড়ালো। কোনি যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তখন সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে। কনির গাল বেয়ে ঘাম গড়িয়ে চিবুকের চোখ দুটি বসে গেছে। গালের উঁচু হাড় দুটো আরও উঁচু, ঠোঁটের চামড়া শুকনো, কিন্তু মাথাটা তুলে সেভাবে পাতলা দেহটাকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাতেই ক্ষিতীশের মনে হলো আকাশ থেকে আগুন ঝরলেও কনির চলা থামবে না। কেন মনে হলো ক্ষিতীশ তা ব্যাখ্যা করতে পারবে না। শুধু এইটুকু সে বলবে, একটা লোক নিজের সম্পর্কে কী ভাবে সেটা বোঝা যায় চলার সময় মাথাটা সে কেমনভাবে রাখে তাই দেখে। ক্ষিতীশ বাড়ি ফিরল ১২টায়। লীলাবতী কথা বলছিল দোকানে দুটি মেয়ের সঙ্গে। ক্ষিতীশ দাঁড়িয়ে গিয়ে বলল,
হাতিবাগানের ঘর কি হলো?
অনেক টাকা সেলামি চায়, সম্ভব নয়।
সে ঘরে ঢুকে গেল। অন্য মনস্কের মতো স্নান খাওয়া সেরে সে ঘন ঘন ঘড়ি দেখতে লাগল। ৩টে বাজার সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে পড়ল। ১৩ থেকে ৮, বসে গেছে আরও ৫ জন। পার্কে এখন বেশ ভিড়। লাউড স্পিকার রেকর্ড বাজানো বন্ধ করে নানাবিধ ঘোষণায় মত্ত। তারই মাঝে প্রতিযোগীদের জানিয়ে দেওয়া হলো আর মাত্র ৫০ মিনিট বাকি। কোনি হাঁটছে। ক্ষিতীশ জানত ও হাঁটবে এবং শেষ করবে। ক্লান্তি ওর পদক্ষেপে ধরা পড়েছে। সকালে সেই তিনটি ছেলে ওর পাশাপাশি ঘাসের উপর দিয়ে চলছে। কোনি দু একবার ওদের কথা শুনে হাসল। ক্ষিতীশ লক্ষ্য করল ডান পাটা টেনে টেনে হাঁটছে। অন্য প্রতিযোগীদের মধ্যে দুটি বছর দশকের ছেলে বেশ তাজাই দেখাচ্ছে।
আমাদের আজকের সভাপতি, বরেণ্য জননেতা ও এই সংঘের হিতৈষী শ্রীযুক্ত বিষ্ণুচরণ ধর মহাশয় তার শত কাজ ফেলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আমরা গর্বিত।
ক্ষিতীশ লাউড স্পিকার থেকে কান সরিয়ে চোখ পাঠালো চালার নিচে। সেখানে টেবিলের উপর ইতিমধ্যে একটি সাদা চাদরের ও তোড়া ভরা দুটি ফুলদানিতে ভরে উঠেছে। তার পিছনে বসে আজকের সভাপতি। আরে, এ তো গঙ্গার ঘাটে দেখা সেই হিপোটা। ক্ষিতীশ অবাক হয়ে গেল।
আর 20 মিনিট বাকি প্রতিযোগিতা শেষ হতে, তারপরই পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
লাউড স্পিকারে ফিসফাস আলোচনা শোনা গেল।
বলতে ভুল হয়ে গেছে, পুরস্কার বিতরণের আগে সভাপতি মশাই তার ভাষণ দেবেন।
আটজনই শেষ করল প্রতিযোগিতা। পার্কে হাজির প্রায় 100 শিশু, বালক ও বয়স্ক ভিড় করে দাঁড়ালো চালার সামনে। ক্ষিতীশও এগিয়ে গেল। তার চোখ খুঁজতে খুঁজতে কনিকে পেল। সিমেন্টের সিঁড়ির ধাপে বসে পা ছড়িয়ে দুহাতে টিপছে ডান উড়ু।
ওরে বাবা, আর আমি হাঁটা রেসে নামছি না। দূর দূর, ফার্স্ট সেকেন্ড থার্ড নেই। তোকে তো পই পই করে বলেছিলুম নাম দিস না। আমি আর ভাদু একবার নেমেই টের পেয়ে গেছিলুম বোগাস ব্যাপার। কান্তি যে বলছিল লোকেরা এসে পিন দিয়ে টাকা আটকে দেয় জামায়, কই দিল না তো। এসব ছোটোখাটো কম্পিটিশানে দেয় না, তোকে বলেছে। কোনি যদি ফ্রক পরে নামতো দেখতিস, অন্তত 20-25 পেয়ে যেত। প্যান্ট শার্ট পরলে তো ওকে ছেলে দেখায়, ঘোড়ার ডিম দিত। এখানকার লোকেরাই যা কঞ্জুস। না রে, ঠিক বলেছে বধুটা, আমাকে প্যান্ট পরলে ছেলেদের মতোই তো দেখায়। এই দেখ তো, প্রাইজ ফ্রাইজ কি দেবে, পুরো একদিন বাড়ির বাইরে। মা মেরে ফেলবে যদি কিছু হাতে করে না নিয়ে যাই।
লাউড স্পিকারে আনুষ্ঠানিক ঘোষণাগুলি শেষ হয়েছে। সভাপতি বিষ্ণুধর বক্তৃতা দিতে শুরু করেছে। ক্ষিতীশ হাত পাঁচেক দূরে দাঁড়িয়ে কনিদের কথাবার্তা শুনছিল। এবার সে এগিয়ে এসে বলল,
তুমি সাঁতার শিখবে?
মুখটা তুলল সে। কাঁচা পাকা কদম ছাড় চুলে ভরা মাথা আর পুরু লেন্সের পিছনে জল জলে দুটি চোখের দিকে একটু বিরক্তিভাবেই তাকালো। তারপর আবার সে নিজের পা টিপতে লাগলো।
শিখবে সাঁতার?
সাঁতার আমি জানি।
না, জানো না।
ঝটকা দিয়ে চুল ঝাঁকিয়ে কোনি আবার মুখ তুলল।
আপনি জানেন?
হ্যাঁ জানি, আমি দেখেছি তোমায় গঙ্গায়। ও সাঁতার চলবে না, সাঁতার শেখার জিনিস,
যা জানি তাতেই গঙ্গা এপার ওপার করতে পারি, শেখার আবার কি আছে?
অনেক কিছু শেখার আছে।
আমার দরকার নেই শিখে, যা জানি তাই যথেষ্ট।
ক্ষিতীশের উপস্থিতিকে অগ্রাহ্য করে কোনি দাঁড়ালো, চেঁচিয়ে ডাকল,
এই গোপলা, শুনে যা।
টেবিলে স্তূপীকৃত নানাবিধ প্রাইজগুলোর দিকে তাকিয়ে থাকা খালি পা ছেঁড়া গেঞ্জি গায়ে বছর 12-র একটি ছেলে এগিয়ে এলো।
হ্যাঁ রে, মা কিছু বলেছে? যাও না বাড়িতে, পিটিয়ে তোমার চামড়া তুলে নেবে। দাদা দাদা আজ কাজে যায়নি, জ্বর হয়েছে, মার সঙ্গে ঝগড়া হয়েছে তোমাকে নিয়ে। দাদা বলেছে বেশ করেছে কোনি।
ক্ষিতীশ ভাবল আর একবার কনির সঙ্গে কথা বলবে, কিন্তু ততক্ষণে কনিকে ডেকে নিয়ে গেছে নেতাজি বালক সংঘের কর্মকর্তারা। প্রতিযোগীদের হাতে একটি করে খাবারের ঠোঙা দেওয়া হচ্ছে।
এই যে শরীর, একে চাকর বানাতে হবে।
ক্ষিতীশ ফিরে তাকালো বক্তৃতাকারীর দিকে। মাইক্রোফোনের পিছনে একটি ধুতি পাঞ্জাবি পরা চর্বির ঢিপি। ক্ষিতীশ ভিড় কেটে চাতালের দিকে এগোল।
কি করে তা সম্ভব? আপনার লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু পারেননি আপনি আর্চ করতে, পিক করতে। যদি কেউ আপনাকে চাটি মেরে পালায়, পারবেন কি তাকে দৌড়ে গিয়ে ধরতে? না, পারবেন না। আমি জানি আপনি পারবেন না।
সভাপতির পিছন থেকে কণ্ঠস্বর শোনা গেল,
একবার পরীক্ষা করে দেখব নাকি?
বিষ্ণুধর পিছনের দিকে তাকালো, ক্ষিতীশকে দেখে ভুরু কোচকালো। মাইকে হাত চাপা দিয়ে চাপা গলায় বলল,
সব জায়গায় ইয়ার্কি করবেন না।
তারপর হাত সরিয়ে শুরু করল,
কেন পারবেন না জানেন? কারণ আপনার শরীর ফিট নয়, আর ফিটনেস আসে নিয়মিত ব্যায়াম থেকে।
বিষ্ণুধর পিছন ফিরে তাকালো। ক্ষিতীশ মাথা হেলিয়ে তারিফ জানালো।
ব্যায়াম সেই জন্যই সকলের করা দরকার। হাঁটাও একটা ব্যায়াম। তাই নেতাজি বালক সংঘের তরুণ কর্মীদের, যারা দিনরাত পরিশ্রম করে আজকের এই প্রতিযোগিতাকে সফল করে তুলেছে, তাদের বললাম, তোমরা হাঁটার ব্যবস্থা করো, আমি আছি তোমাদের সঙ্গে। এটা সমাজ সেবার কাজ, আমি থাকব তোমাদের পাশে পাশে।
আগে আগে নেতৃত্ব দিতে হলে সামনে থাকতে হয়।
বিষ্ণুধর পিছনে তাকিয়ে ভুরু কোচকালো, তারপর মাথা হেলালো।
পাশে পাশেই বা বলি কেন, আমি থাকব আগে আগে। সমাজের কল্যাণের জন্য, মানুষকে সুস্থ সবল করার জন্য যখনই সংগঠন গড়ে উঠবে, সবার আগে আমাকে ছুটে আসতেই হবে।
ছোটার কথা চেপে যান।
পিছন থেকে ফিস ফিস শোনা গেল।
যদি কেউ বলে একটু ছুটে দেখান।
বিষ্ণুধর ঢোক গিলে বলল,
কিন্তু ছুটেই বা আসবে কেন? মানুষ ছুটে কখন? যখন সে ভয় পায়, দিশেহারা হয়। কিন্তু জনগণ সহায় থাকলে আমি ভয় পাব কেন? জনগণই পথ বলে দেবে। সুতরাং দিশেহারা হব কেন? না, আপনাদের আশীর্বাদ থাকলে আমি ভয় পাব না। সঠিক পথেই আপনাদের সেবা, দেশের দশের সেবা করে যেতে পারবো। আমি আজ প্রতিযোগীদের এই কথা বলেই বক্তব্য শেষ করব। শরীরটাকে ফিট না করলে পরিশ্রম করতে পারবে না, আর পরিশ্রম না করলে দেশ গড়ে তুলতে পারবে না। তাই আজ যে প্রতিযোগিতার মধ্যে দিয়ে তোমরা হাঁটা শুরু করলে,
বিষ্ণুধর পকেটে হাত ঢুকিয়ে হাতড়াতে লাগলো।
এই যে হাঁটা, এই হাঁটা জীবনের পথে।
বিষ্ণুধর অসহায়ভাবে পিছনে তাকালো।
ভুলে গেছেন?
ঘাড় নেড়ে অসহায়ভাবে বিষ্টুধর ফিসফিস করে বলল,
রবি ঠাকুরের একটা পদ্য লিখে এনেছিলুম, পাচ্ছি না।
বলুন, এই যে যাত্রা শুরু হলো ছোট্ট পার্কের মাঠে। মাইক্রোফোনে গম গম করে উঠল সভাপতির আবেগ ভরা কণ্ঠ।
এই যে যাত্রা শুরু হলো ছোট্ট পার্কে, ধীরে ধীরে তা বৃহত্তর জীবনের দিকে, সুখ সমৃদ্ধি ভরা জীবনের দিকে তোমাদের নিয়ে যাক। এই পার্ক পরিক্রমা রূপান্তরিত হোক বিশ্ব পরিক্রমায়। জয় হিন্দ।
বিষ্টুধর হুবহু বলে গেল ক্ষিতীশের প্রম্পট শুনে। শুধু জয় হিন্দের পর গলা কাঁপিয়ে যোগ করল ইনকিলাব জিন্দাবাদ। পুরস্কার দেয়া হলো। প্লাস্টিকের কিট ব্যাগ আর তোয়ালে পেল যারা 20 ঘন্টা সম্পূর্ণ করেছে। 16 ঘন্টার পরে যারা অবসর নিয়েছে তাদের শুধুই ব্যাগ, আর 12 ঘন্টার পরে যারা তাদের শুধুই তোয়ালে। কোনি পুরস্কার নিয়ে ব্যাগটা উল্টে পাল্টে দেখল। সভাপতিকে নমস্কার জানানোর দরকার মনে করল না। খাবারের ঠোঙাটা ব্যাগের মধ্যে ভরে সে ভাইয়ের হাতে দিয়ে বলল,
চ বাড়ি যাই, এটা মাকে দিতে হবে।
ভাইয়ের কাঁধে হাত রেখে খোঁড়াতে খোঁড়াতে কোনি চলে যাচ্ছে। ক্ষিতীশ এক দৃষ্টে তাকিয়ে, মাথাটা উঁচু, কঞ্চির মতো শরীরটা দুলছে। সঙ্গে ওর বন্ধু ভাদু আর চণ্ডু। পার্ক থেকে পেরিয়ে ওরা ধীরে ধীরে দৃষ্টির বাইরে চলে যাচ্ছে। ক্ষিতীশের মনে হলো ওর বাড়ির ঠিকানাটা নিয়ে রাখলে হতো।
আপনাকে বেষ্টদা ডাকছে।
কে বেষ্টদা?
অন্যমনস্ক ক্ষিতীশ বলল,
এই যিনি আজ সভাপতি।
ক্ষিতীশকে দেখেই বিষ্টুধর এক গাল হেসে বলল,
ফিনিশিংটা সবাই বলছে দারুণ হয়েছে।
তারপর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল,
ইনকিলাব জিন্দাবাদটা অ্যাড করলুম, তার কারণ আছে। আমার প্রোগ্রেসিভ নেচারটা বুঝিয়ে দেওয়া দরকার। চলুন চলুন, আমার গাড়ি রয়েছে, আপনাকে সব বলছি, আমার বাড়ি চলুন।
বিষ্টুধর আগামী নির্বাচনে দাঁড়াবে, তাই এখন থেকেই সে তোড়জোড় শুরু করছে। পাড়ায় পাড়ায় নানান ব্যাপারে
টাকা দিয়ে অনুষ্ঠান করাচ্ছে আর তাতে সভাপতি হয়ে বক্তৃতা দিচ্ছে। নির্দলীয় সমাজসেবক হিসাবে সে ভোট চাইবে। বিষ্ণুধর গাড়িতে বসে কথাগুলো জানিয়ে দিল। বাড়ি পৌঁছে বলল,
আপনাকে আমার দরকার।
আমাকে?
হ্যাঁ, আপনি আমার ইমপিচ রাইট করবেন, বক্তৃতা লিখে দেবেন, অবশ্য এজন্য টাকা দেব। রাজি?
আমি তো খেলার ব্যাপার ছাড়া আর কিছু জানি না।
ক্ষিতীশ বিস্ময়ের ধাক্কা সামলাতে সামলাতে বলল,
সেই জন্যই তো আপনাকে চাই। খেলা নিয়েই বক্তৃতা দিতে চাই, আর কিছু নিয়ে নয়। বিনোদ ভড় হচ্ছে সেটিং এমএলএ, খেলার লাইনের লোক, অনেক ক্লাবের প্রেসিডেন্ট। আমিও খেলার লাইন ধরে ক্যাম্পেন করব। বিনোদ ভড় মিনিস্টার হতে চায়।
সিঙাড়া মুখে দিয়ে ক্ষিতীশ বলল,
ভেবে দেখি।
গল্পটির পরবর্তী অংশ শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।